Fried rice, matar paneer, chutney, khichuri, mixed veg, মিষ্টি, পায়েস, মিহিদানা।
এই মুর্শি, এ কি সব বলছো? এত এত খাবারের নাম আরে শুনেই তো জিভে জল চলে এলো। খাবে নাকি এত কিছু?
তুমি খাবে এগুলো সব?
আরে হ্যাঁ, খাবারের নাম বলছো শুনেই তো জিভে জল আসছে।
আসছে না জিভে জল?
হ্যাঁ
তুমি একা নাও রোবো, প্রায় দশ হাজার মানুষ আজ একসাথে বসে এইসব খাবার খাবে।
হ্যাঁ, দশ হাজার মানুষ এখানে এইসব এত সুস্বাদু খাবার।
একদম তাই। তুমি ভুলে গেছো নাকি প্রতি বছর কাটাবেড়িয়ার অমিয় পথ গ্রামোন্নয়ন সমিতি আয়োজন করে ঠিক ভাতৃদ্বিতীয়ার পরের দিন, অর্থাৎ যম দ্বিতীয়ার দিনকে বিশাল এলাহি নরনারায়ণ সেবা। আর আজকে কিন্তু সেই ডেট, আর আমরা গত বছরের মতন দেখো এই বছর আবারও পৌঁছে গেছি ওইখানে। আমি রয়েছি এই মুহূর্তে কাটাবেড়িয়া। তো কাটাবেড়িয়াবাসী আমাদেরকে এত ভালোবাসা আপনারা দেন যে আপনারা ডাকলেই আমরা দৌড়ে দৌড়ে চলে আসি সব কাজ ফেলে রেখে। তো আবারও চলে এসেছি। তো কাটাবেড়িয়া থেকে যারা দেখছেন শেয়ার করুন, আপনাদের এত বড় একটা অনুষ্ঠান আমরা তুলে ধরছি সবার কাছে, এক শেয়ার তো বানতা হ্যায়। আর কি দারুণ খাবারের আয়োজন। জেনারেলি নরনারায়ণ সেবা মানেই আমরা সেই খিচুড়ি, মিক্সড ভেজ, পায়েস, চাটনি এটাই জানি, খুব বেশি হলে একটা করে রসগোল্লা। কি ঠিক বললাম তো রোবো?
একদমই ঠিক।
কিন্তু এখানে তুমি ভাবো ফ্রাইড রাইস, মাটার পনির, খিচুড়ি, মিক্সড ভেজ, চাটনি, তার সাথে ডেজার্টে রয়েছে মিষ্টি পায়েস, মিহিদানা। হায়, পুরো আট রকম মেনু রয়েছে এখানে।
ওরে,
আমার তো এমনি জিভে জল আসছে। এবং দশ হাজারেরও অধিক মানুষের আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়াতে। আর চলো আমরা এখানে পুজোতে মায়ের একবার রূপটাও দর্শন করাবো, কারণ এই যে আয়োজনটা হয় এটা কিন্তু কালী পুজোকে কেন্দ্র করেই হয়। তো মায়ের বিগ্রহ রয়েছে, আগামীকাল রয়েছে নিরঞ্জন। তো চলো আমরা মায়েরও দর্শন করি। আর যে পরিমাণ মানুষ বসেছে অলরেডি কিন্তু খাওয়া দাওয়া বসে পড়েছে। আর কোথায় রান্না হচ্ছে, কিরকম করে আয়োজন হচ্ছে, সবকিছু কিন্তু এই লাইভে দেখাবো। প্লিজ সবাই লাইভটাই জয়েন করতে থাকুন আর লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করতে পারেন।
আর শুধু খাওয়া দাওয়া নয়, আলোকসজ্জাটাও দেখো এখানে এত সুন্দরভাবে সাজিয়েছে।
এসো। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা যদি আমি দেখাই রোবো, এই দিকটা একটু দেখো, ওখানে মূল গেট, তারপরে এই চাঁদোয়া টাইপটা করছে। আর আমার চাঁদোয়া জিনিসটা না খুব ভালো লাগে, যে কোনো লাইটিং। আমার মনে হয় যে কোনো পুজো বা অনুষ্ঠানে এই জিনিসটা হলে মনে হয় কি সুন্দর আলোর নিচ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো পুরো রাস্তাটা জুড়ে এরকম সুন্দর আলোকসজ্জা করেছে। আর মানুষের ভিড় তো দেখছেন এখানে, তো এখানে ওই জায়গায় আরো ভিড়। এবং প্রতি বছর এখানে বিশিষ্ট অতিথি হিসেবে আসেন পাণ্ডবেশ্বরের বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, এবং উনি অলরেডি এসে এখানে পৌঁছে গেছেন।
আমাদের পদাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সীতারাম রুইদাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের গ্রামের বিশিষ্ট নাগরিক মাননীয় বাউরি মহাশয়।
একটু আগেই আতশবাজির প্রদর্শনীও হচ্ছিল। আর এই দেখো কথা বলতে বলতেই এই বড় জায়গাটায় চলে এলাম। এই যে সবাই দেখো অলরেডি বসে পড়েছেন খাওয়া দাওয়া করার জন্য। তো দশ হাজার মানুষের খাবারের আয়োজন মোটামুটি এই আটটা থেকেই শুরু হয়ে যাবে, এখন এটা রাত পর্যন্ত চলবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত আছেন দুর্গাপুরের বিশিষ্ট সমাজসেবী লক্ষণ বিশ্বাস মহাশয়।
তো রান্নার দিকে যাব, আরো সামনের দিকে যাব, কিন্তু তার আগে একটু মায়ের দর্শনটা আগে করে নি। মাকে ঘিরেই তো এত বড় অনুষ্ঠান হচ্ছে কাটাবেড়িয়াতে।
লক্ষণ বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের মিলন।
তো চলো আমরা একটু যাই ওখানে। আর মানুষের ভিড় দেখো রোবো, কি ভিড় হচ্ছে।
তো কাটাবেড়িয়া থেকে কারা কারা দেখছেন একটু কমেন্ট করুন আমাদেরকে, কি আপনাদের এরিয়াতে এসেছি, আপনারা এতবার আমাদেরকে ফোন করেছেন, আমরা আগেই বলেছিলাম যে আমরা একদম আসবো, গত বছরও এসেছিলাম, এবছরও আসবো।
আমন্ত্রণ জানাচ্ছি। ওনাকে আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন মিলন সাধু মহাশয়। ওনাকে উত্তরীয় সহযোগে বরণ করে নিচ্ছেন সৌমেন দাস মহাশয়।
তোমরা চলে এসেছি, একটু আগে পর্যন্ত কল আসছে, দিদি আসবে তো?
আমাদের মধ্যে উপস্থিত আছেন সৌমেন দাসকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
তো দুর্গাপুর টাইমসকে কাটাবেড়িয়াতে প্রচুর ভালোবাসা দেয়, প্রতিবারই আমরা যেখানেই যাই, সেই Kali mandir এ হোক বা রাধা গোবিন্দ জিউ মন্দিরে হোক, যেখানেই কোনো অনুষ্ঠান হয় আমাদেরকে আমন্ত্রণ কিন্তু জানানো হয়, আর আমরাও কিন্তু একদম চলে আসি।
আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন দুর্গাপুর হসপিটালের বিশিষ্ট কর্ণধার মাননীয় চিত্তরঞ্জন বিশ্বাস মহাশয়।
বিশ্বাস করুন, আপনাদের ভালোবাসার লোভটা আর নিতে পারি না, তো ওইটা যেন মিস না হয় সেই জন্য আপনাদের ভালোবাসাটা পাবো বলে আমরা দৌড়ে দৌড়ে চলে আসি এখানে। তো এসো একটু মায়ের দর্শন করি।
ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর এখানে মায়ের প্রতিমা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। তো চলুন মুগ্ধ হয়ে দেখবেন আপনারা।
ওনাকে আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন দীনেশ কর্মকার মহাশয়।
তো একবার যারা দূর থেকে দেখছেন একটু দর্শন করে নিন। অনেকেই আছেন কাটাবেড়িয়ায় বাড়ি, বাট আপনারা বাইরে থাকেন, তো তাদের জন্য আমি একটুখানি আজকের এই বিশেষ দিনটা আপনাদেরকে দেখিয়ে দিই।
মাননীয় বিশ্বাস মহাশয়কে পুষ্পস্তবক সহযোগে বরণ করে নিচ্ছেন দীনেশ কর্মকার।
thank you যারা জয়েন করছেন, অনেকের কমেন্টস আসছে। তো মায়ের রূপ আপনারা এই মুহূর্তে দর্শন করুন। আমি একদম সরাসরি রয়েছি কাটাবেড়িয়া অমিয় পথ গ্রামোন্নয়ন সমিতির এই সুন্দর কালী পুজোর অনুষ্ঠানে।
অসংখ্য আমাদের বলা কিশোরগঞ্জ পক্ষ থেকে মাননীয় চিত্তরঞ্জন বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন সুমন কর।
পুজো তো পেরিয়ে গেছে, দীপাবলির উৎসব শেষ, কিন্তু উৎসবের আমেজটা এখনো কাটেনি।
ওনাকে উত্তরীয় সহযোগে বরণ করে নিচ্ছেন মেনু দেবী।
এই আজকে যমদ্বিতীয়ার দিনকে প্রতি বছরের মতনও নরনারায়ণ সেবার আয়োজন হয়েছে, এলাহি খাওয়া দাওয়া, আট রকম মেনু রয়েছে।
আবার থেকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় চিত্তরঞ্জন বিশ্বাস মহাশয়কে আমাদের মঞ্চের পক্ষ থেকে।
আমি শুরুতেই কিন্তু বলেছি, দেখো এখানে মা রয়েছেন, মাকে তো কি অপূর্ব যে লাগে, আমি কি বলবো। আমি গত বছরও এসেছিলাম, তখনও দেখেছিলাম, মাকে দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, কি স্নিগ্ধ রূপ মায়ের।
মিলন হাজরা মাননীয় চিত্তরঞ্জন বিশ্বাস মহাশয়কে আমাদের অমিয়পথের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন মিলন হাজরা।
আগামীকাল প্রতিমা নিরঞ্জন রয়েছে, কারণ আমি সবসময় বলি মায়ের বিসর্জন কোনোদিনও হয় না, প্রতিমা নিরঞ্জন হয়।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সৌমিক বন্ধু বন বিভাগের কর্মরত অফিসার মাননীয় জগন্নাথ স্যারকে।
তো মা রয়েছেন এইখানে, অপূর্ব। আপনারাও সবাই যারা দেখছেন মায়ের কাছে একটু প্রার্থনা করে নিন, আবারও এক বছর পর আমরা মায়ের এই রূপ দেখতে পাবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই জগন্নাথ স্যারকে আমাদের এই উপস্থাপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ওনাকে বরণ করে নিচ্ছেন প্রসেন হাজরা।
চলুন এরপরে আমরা মূল জায়গায়, একদম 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 ভালো আছি।
আমাদের অমিয়পথের পক্ষ থেকে
Thank you, thank you so much. কাটাবেড়িয়ার মানুষজন এত ভালো, যখনই আসি তখনই এরকম ভালো।
সহযোগে বরণ করে নিচ্ছেন অশোক দাস।
আমি যখন এসেছিলাম না, তো পুরো একদল মেয়েরা একদম লাল পাড় সাদা শাড়ি পরে আমাকে পুরো ঘিরে নিয়েছে, দিদি ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো।
মাননীয় জগন্নাথ স্যার মহাশয়কে পুষ্পস্তবক সহযোগে বরণ করে নিচ্ছেন অশোক দাস মহাশয়।
তো ভীষণ ভালো লাগে যেখানেই যাই, আপনাদের এই ভালোবাসাটুকুই আমাদের কাছে আর কিছু চাই না।
প্রসেন হাজরা।
Thank you Arunabha, Sanju Chakraborty, high, এটা কোথায়?
Rajib মালাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আমাদের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় জগন্নাথ স্যারকে অমিয়পথের পক্ষ থেকে উত্তরীয় সহযোগে বরণ করে নিচ্ছেন।
এটা কাটাবেড়িয়া। শ্রীকান্ত গড়াই, এটা হচ্ছে কাটাবেড়িয়া। আবার কোথায়? কাটাবেড়িয়া। রাহুল, কাটাবেড়িয়া, একদম রয়েছি কাটাবেড়িয়াতে। দশ হাজার মানুষের থেকেও বেশি আজকে হচ্ছে নরনারায়ণ সেবার আয়োজন। আর আমি সরাসরি রয়েছি কালী পুজোকে কেন্দ্র করে অমিয়পথ গ্রামোন্নয়ন সমিতি থেকে এইটা আয়োজন করা হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমরা জগন্নাথ বাবুকে।
একদম একদম ভালো আছি, ভালো আছেন তো?
আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি আমাদের দু হাজার পঁচিশ এই শারদ উৎসবে মৃন্ময়ী মূর্তি তৈরি করেছেন।
Thank you. ইয়ে কাহা পে? আরে বাপরে, রাহুল হিন্দি, রাহুল ছট পূজা আসছে, তুমি যদি এবার ঠেকুয়া না দিয়েছো রাহুল, তাহলে কিন্তু পাক্কাওয়ালা হারি।
এছাড়াও দু হাজার পঁচিশ শ্যামামায়ের যে আমাদের মূর্তি নির্মাণ করেছেন, সকলের পরিচিত, আমাদের দাদার ফ্যান, আমাদের খুবই কাছের মানুষ মাননীয় আনন্দ সূত্রধর, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের হোমিওপ্যাথির পক্ষ থেকে অমিত দাস মহাশয়।
আরে ভাই, ঠেকুয়ার জন্য সবার কাছে হাত পাততে হয়, এই ছট পূজা আসছে তো ঠেকুয়া কিন্তু এবারে চাই রাহুল। তুমি যেখানে বলবে ঠেকুয়া নিতে যাওয়ার জন্য আমি আর রোবো পৌঁছে যাবো। এত ভালোবাসি ঠেকুয়া যে কি বলবো। তো ঠেকুয়া কিন্তু এবারে চাই রাহুল, একদম চাই। রাজীব ঘোষ হাই দিদি, রাধে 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 রাধে। সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিন। দশ হাজারেরও অধিক মানুষের আজকে খাবারের আয়োজন। আর শুধুমাত্র খিচুড়ি নয়, আপনারা এখানে পেয়ে যাবেন ফ্রাইড রাইস, মটর পনির, খিচুড়ি, মিক্সড ভেজ, চাটনি, তিন রকমের ডেজার্টের আয়োজন করা হয়েছে, পায়েস, মিষ্টি এবং মিহিদানা, এত কিছু খাবারের আয়োজন রয়েছে।
হোমিওপ্যাথির পক্ষ থেকে ডিস্ট্রিক্ট অফ সম্মাননায় সম্বর্ধিত করছেন অমিত দাস এবং সুমন দাস। আমি অমিত দাসকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা পরে বলবো এই মৃৎশিল্পীর বিষয়ে আমরা বলবো। যাই হোক, আমাদের দাদা সর্বপ্রথম এটাই বরণ করে নিয়েছেন।
দিদি এটা কোন জায়গা? উদিতা ব্যানার্জি। এই জায়গাটা হচ্ছে কাটাবেড়িয়া।
যাই হোক, তাহলে এখন আমরা বলেই দিই, দাদাই বরণ করে নিচ্ছেন আমাদের।
কাটাবেড়িয়াতে আবার চলে এসেছি এক বছর পরে এই এলাহি খাওয়া দাওয়া দেখানোর জন্য।
তাহলে আমরা গল্পটা বলেই ফেলি।
নরনারায়ণ সেবার আয়োজন হয়েছে।
আমি ভেবেছিলাম এই,
মানুষের ভিড় দেখুন এখানে। এনারা সবাই কিন্তু খাবার খাওয়ার জন্যই বসে পড়েছেন। আটটা থেকে মোটামুটি খাবার খাওয়ানো স্টার্ট হয়ে যাবে এখানে।
যাই হোক, উত্তরীয় সহযোগে বরণ করে নিচ্ছে বরণ করে নিচ্ছেন আনন্দ সূত্রধর মহাশয়কে মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়।
এবং আজকে এসেছেন পাণ্ডবেশ্বরের মাননীয় বিধায়ক নরেন্দা রয়েছেন এখানে, এবং আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা সবাই এখানে রয়েছেন। ঠিক আছে
আমাদের একটা বিশেষ ঘোষণা, দুর্গাপুর ফরিদপুর পিএস এর মধ্যে দু হাজার পঁচিশ শারদ উৎসবের মধ্যে আমাদের কাঁটাবেড়িয়া হোমিওপ্যাথির যে মৃন্ময়ী মূর্তি বেস্ট অ্যাওয়ার্ড হিসেবে দুর্গাপুরের ফরিদপুর এসি এবং ডিসি বেস্ট আমাদের মূর্তি হিসেবে নির্বাচিত হয়েছেন, যার হাত দিয়ে তৈরি হয়েছেন মাননীয় লেখক শিল্পী আনন্দ সূত্রধর মহাশয়।
কোথায় দিদি? এটা জরুর দেবো, একদম একদম রাহুল, thank you, thank you so much. Mijan থেকে জয় মা কালী, খোকন দাস, পুজো কেমন কাটলো দাদা? এটা কোন জায়গা? উদিতা ব্যানার্জি বলছেন। খুব সুন্দর মুহূর্ত, আপনাকে বেনাচিতিতে আসতে হবে একদম রাহুল। তুমি বলবে যেখানে ঠেকুয়া নিতে যাওয়ার জন্য আমরা পৌঁছে যাব একদম, ঠিক আছে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুধু একটু হোয়াটসঅ্যাপে জানিয়ে দিও বা একবার কল করে দিও, আমরা ঠিক যাবো, কারণ ঠেকুয়া পেতে আমি সব জায়গায় যেতে পারি।
আমাদের দুর্গাপুর ফরিদপুর পিএস এর পক্ষ থেকে যে সম্বর্ধনায় সম্বর্ধিত হয়েছেন, আমি চাইছি মাননীয় বিধায়ক আমাদের মৃৎশিল্পীর হাতে তুলে দিচ্ছেন।
এসো, এইদিকে রান্না হচ্ছে, তো রান্নার জায়গাটা দেখাই, চলে এসো আমার সাথে।
সকলে দুর্গাপুর ফরিদপুর পিএস এর পক্ষ থেকে বেস্ট শারদ সম্মান অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আমাদের বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়।
আমাদের ওখানে Kali puja এরা গেল, এই বছর যাওয়া হলো না, রিয়েলি সরি, সামনের বছর নিশ্চয়ই যাবো। চলো এই দিক দিয়ে আমরা যাই। আমিও আছি এখানে, thank you so much.
homeopath হিপে হোমিওপ্যাথ হিপে হোমিওপ্যাথ হিপে।
কেমন আছো দিদি? খুব ভালো আছি উদিতা ব্যানার্জি। চলুন।
শুধু তাই নয়, আমাদের যেমন দুর্গাপুর ফরিদপুর পিএসের পক্ষ থেকে বেস্ট মূর্তি হিসেবে পাচ্ছেন, এবং আমাদের দাদার জন্য আমাদের দাদার জন্য নিজে হাতে নিজে হাতে তৈরি দিয়ে টুকরো টুকরো অংশ দিয়ে কড়ি দিয়ে
আচ্ছা, এইখানেও খাবারের জন্য বসে গেছে, কারণ দশ হাজারেরও বেশি মানুষ মানে বুঝতেই পারছেন, একবারে অনেককে বসাতে হয়, না হলে তো সে ভোর পর্যন্ত খাওয়া দাওয়া চলবে। তো প্রচুর কিছু মেনুতে রয়েছে, রান্নার জায়গাটাও অনেক বড়, রন্ধনশালাও অনেক বড় এরিয়া। চলো এখানে সবজি রয়েছে, এখানটা দেখিয়ে দিই একটু, সবজি রয়েছে এখানে। মোটামুটি রান্না কমপ্লিটই বুঝতে পারছেন, কোনো জায়গায় সবজি রয়েছে, এখানে পুরো কুলার দেওয়া রয়েছে একদম ঠান্ডা রাখার জন্য।
সর্বাঙ্গের প্রত্যেকটা অংশ দিয়ে নিখুঁত একটা মালা তৈরি করে এনেছেন দাদার জন্য।
এই দেখো, এটা হচ্ছে পুরো মিক্সড ভেজ, যেটা খিচুড়ির সাথে দেওয়া হবে, মানে সবার জন্য সেম আইটেম, আট রকমের পদ রয়েছে, মিষ্টি সবকিছু নিয়ে।
আমাদের এই শিল্পী এই মতো করিয়ে দিচ্ছেন, একটু ফেরার কিছু হতে পারে না। অসংখ্য অসংখ্য আমরা আমরা এই শিল্পীকে পেয়েছি আমাদের মধ্যে, আমরা কৃতজ্ঞ আজকে এই যে ওনার মূল্যবান সময় দিয়ে উনি আমাদের মধ্যে এসেছেন, এসে
তো এটা হচ্ছে মিক্সড ভেজ, কত কত ডেচকিতে মিক্সড ভেজ রয়েছে। এই দিকটা যদি আমি বলি, এগুলো হচ্ছে মাটার পনির। দেখো দেখো মাটার পনির, পুরো পনির মাটারস একদম দেখা যাচ্ছে।
তো এগুলো কিন্তু মায়ের ভোগ প্রসাদই বলা চলে, এগুলো সব মায়ের ভোগ প্রসাদ রয়েছে, ঠিক আছে।
ধন্যবাদ জানাই আমাদের মিষ্টি অফিস আনন্দ মহাশয় এবং
নেক্সট এই দিকটাতেও রয়েছে, এই দেখো এইদিকে সব ছেলেরা বসতে শুরু করে দিয়েছে, এই দিকটা পুরো ছেলেরা বসছে এইদিকে, ঠিক আছে, খাওয়া দাওয়ার জন্য।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের
এটা প্রথম ব্যাচ বসছে, অলরেডি সব বসে পড়েছে, এরপর পরপর এখন চলবে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে। তো সবাই এখানে আসেন, খাওয়া দাওয়া করেন, খুব ভালো লাগে, এখানকার পরিবেশও ভীষণ সুন্দর। আমি রানীগঞ্জ থেকে তোমার চ্যানেল দেখি, খুব ভালো লাগে তোমার চ্যানেল দেখতে। লাভ you দিদি, thank you Udita Banerjee. আমি তোমাদের জানিয়ে দেবো একদম। Rahul thank you so much. যদি ঠেকুয়া না পেয়েছি রাহুলের সাথে পাক্কাওয়ালা আড়ি। Thank you thank you. Khokon Das বলছে খুব ভালো পুজো কেটেছে। ব্যাস, আপনার আবার কবে যাওয়ার টিকিট দাদা? আবার কবে দমন? এবারে আবার এই যে বিজন থেকে জায়গায় আমরা এবার দমন থেকে খোকন দাস দেখবো, আর সেটা কমেন্টে পড়বো। দাদা খুব ভালো লাগলো আপনি যে এলেন পুজোতে। ওরে বাবা, এখানে রান্নার কি আঁচ,
সরে যা, সরে যা, গরম আছে।
গরম খিচুড়ি। এই দেখো পুরো এখানে ড্রামে করে করে রাখা হচ্ছে। এই দেখো খিচুড়ি, দেখো কত কত। এইখানে দেখো ডেচকি করে, মানে দশ হাজারেরও অধিক মানুষ, তো বুঝতেই পারছেন। এখানে রয়েছে খিচুড়ি, খিচুড়ির সাথে যাবে হচ্ছে মিক্স ভেজ চাটনি আর ফ্রাইড রাইস, মাটর পনির। ফ্রাইড রাইসটা কোথায়? ফ্রাইড রাইসটা ওইদিকে আছে। আচ্ছা চলো, এই তো কাকু দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। ব্যাস আর কি, কাকু এবার আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে যে ফ্রাইড রাইসটা কোন দিকে হচ্ছে। তো চলো এবারে ফ্রাইড রাইসের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। হ্যাঁ একদম, চলো। এইগুলো হচ্ছে সার্ভিং এর জন্য এই বালতিগুলো রয়েছে, এগুলো করে সার্ভ করা হবে, নিয়ে যাওয়া হবে।
বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়কের
চলো, হ্যাঁ এটা দেখিয়ে দিয়েছি, হ্যাঁ এগুলো দেখিয়ে দিয়েছি তো। ফ্রাইড রাইসটা কোন দিকে আছে?
আমাদের মধ্যে
ওইদিকে যাবো, চলো ফ্রাইড রাইস দেখাই এবারে। শুরুতেই যেমন বলেছি ফ্রাইড রাইস মাটর পনির তো দেখিয়েই দেবো যে একদম আছে, নয়তো আপনারা ভাববেন হয়তো বলছি আমি এমনি এমনি দশ হাজার মানুষকে ফ্রাইড রাইস থোড়ি খাওয়াই। হ্যাঁ খাওয়াবে, খাওয়াবে, ফ্রাইড রাইসই খাওয়াবে। তো চলো এখানে দেখাই একটুখানি ওই সাইডের গেট। তো চলো একটু ফ্রাইড রাইস দেখিয়ে দিই। এক জায়গায় পুরো মিষ্টি রাখা আছে, প্রচুর প্রচুর মিষ্টি রয়েছে, চাটনি আছে, পায়েস আছে, ঠিক আছে, তারপরে মিহিদানা রয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সদস্য বলতে পারেন দুর্গাপুরের করুণাময়ী সদস্য গুরুপাল মহাশয়।
কোন জায়গায়? এটা হচ্ছে কাটাবেড়িয়া, কাটাবেড়িয়া। এত এত খাবারের আয়োজন,
উনাকে পুষ্পস্তবক সহযোগে বরণ করে নিচ্ছেন সুমন দাস, সুদীপ সূত্রধর আমাদের করুণাময়ী আমাদের কর্ণধার সকলের পরিচিত কবিতা গুলুদাকে সকলের পরিচিত, ওনাকে পুষ্পস্তবক সহযোগে বরণ করে নিচ্ছেন সৌমেন দাস।
একদম ভালো আছে। এই দিকটাতে দেখো, এই যে বাচ্চা পার্টি সব বাচ্চারা বসেছে এদিকে, এখানে এইদিকে সব মহিলারা বসেছেন এই দিকটাতে পুরো খাওয়া দাওয়ার জন্য, বাচ্চা মহিলারা। ওই দিকটা পুরুষরা রয়েছে, সব বসে রয়েছে। এই যে এটা একটা ব্যাচের অনেক মানুষ বসে, কারণ দশ হাজারেরও অধিক মানুষ রয়েছে, তো বুঝতেই পারছেন প্রচুর মানুষকে বসাতে হয়।
উত্তরীয় সহযোগে সুদীপ সূত্রধর ওনাকে পুষ্পস্তবক সহযোগে বরণ করে নিচ্ছেন
আর এখানে বাবা মহাদেব রয়েছেন, নন্দী ভিরিঙ্গিকে নিয়ে বাবা মহাদেব এখানে রয়েছেন, ঠিক আছে। এসো চলো এদিক থেকে আমরা যাই। চলো বাবারে, কত মানুষের ভিড় দেখো, পুরো ভিড়, পুরো ভিড়।
বিপিন সেন, ওনাকে পুষ্পস্তবক সহযোগে আমাদের বরণ করে নিচ্ছেন
এটা হচ্ছে কাটাবেড়িয়া। দাঁড়ান আমরা একটু যাই, একবার যাই, দেখি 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 দেখি।
এবং কৃষ্ণেন্দু কর্মকার।
ভিড় হয়ে গেছে, সবাই ভাবছে ঢুকবো ঢুকবো ঢুকবো।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের পটাশপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা দীপালি সেন মহাশয়। আমরা ওনাকে
চলো এই দিকটাতে দেখা, এটা কি Kali puja? হ্যাঁ হ্যাঁ, বোম্বা মুখার্জি।
বরণ করে নিচ্ছেন দীপালি সেন মহাশয়।
এটা প্রতি বছরই হয়, এই বছরও হয়। এটা কাটাবেড়িয়া অমিয় পথ গ্রামোন্নয়ন সমিতির পক্ষ থেকে প্রতি বছর আয়োজন করা হয় যম দ্বিতীয়ার দিনকে।
ওনাকে আমাদের বরণ করে নিচ্ছেন।
তো মায়ের প্রতিমা তো একবার দর্শন করিয়েই দিয়েছি আপনাদেরকে শুরুতে। এই যে আমরা যাচ্ছি ফ্রাইড রাইসের দিকে, দু জায়গায় দুইভাবে রান্নার। এই যে জায়গাটা, এখানে মিষ্টিগুলো আছে, আমি দেখিয়ে দেবো। এখানে মিষ্টি আছে, প্রচুর প্রচুর মিষ্টি রাখা রয়েছে। এইদিকে ফ্রাইড রাইস রান্না হচ্ছে, এইখানে হচ্ছে ফ্রাইড রাইস রান্না। ঠিক আছে, সবাই একটু লাইভটা প্রচুর শেয়ার করবেন, কারণ কাটাবেড়িয়াতে যখন এসছি তখন এই লাইভ তো শেয়ার বানতা হয়। ও হো হো হো, কোনো কমতি নেই ফ্রাইড রাইসে। একবার শুধু ভেজিস দেখো, কাজু কিশমিশ ভারবারকে দিয়েছে এখানে পুরো একদম।
আমাদের
একদম। এগুলো ফ্রাইড রাইস হচ্ছে এখানে, এগুলো আচ্ছা ভেতরেও আছে, ওকে। ও
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন গোরাচাঁদ দাস, ওনাকে বরণ করে নিচ্ছেন তপন সূত্রধর ও
আ গন্ধে পুরো মমো করছে। ফ্রাইড রাইস, পায়েস, মিহিদানা আর মিষ্টি রাখা আছে ওইদিকে।
মাননীয় গোরাচাঁদ বাবুকে আমাদের অগ্নিপথের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন।
ওই দিকটা মিষ্টি আছে, তুমি চলে যাও, ওই দিকটাতে মিষ্টি রয়েছে। ঠিক আছে, এই দিকটা তার যাব না, ওই দিক।
এরপরে আমাদের অগ্নিপথের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন দুর্গাপুরের
চলো নিন। এগুলো হচ্ছে সব মিষ্টি, মানে রসগোল্লা রয়েছে। ঠিক আছে, এই হচ্ছে রসগোল্লা।
আমাদের
এই দেখো রসগোল্লা,
এবং
একদম টপাটপ রসগোল্লা। এই হচ্ছে মিহিদানা, মিক্সড ভেজ।
আমাদের অগ্নিপথের পক্ষ থেকে অশোক পাল মহাশয়
একটা তুলুন, সাবাস, আমি তুলি। চলো,
মহাশয়কে বরণ করে নিচ্ছেন এবং ওনাকে আমাদের ভোগ বরণ করে।
ও পুরো ঝুরঝুরে, আমার ভীষণ পছন্দ মিহিদানা। আমার সীতাভোগ আর মিহিদানার মধ্যে মিহিদানাটাই বেশি ভাল লাগে।
যাই হোক, আমাদের
দারুণ দারুণ, পুরো ঝুরঝুরে একদম। এইদিকে পুরো মিষ্টি, এইদিকে দেখো মিষ্টি, দেখুন একবার মিষ্টি খাবারের আয়োজন দেখুন শুধু।
উপস্থিত রয়েছেন বাচ্চা সোসাইটির কর্ণধার পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন অশোক পাটল
দারুণ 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 আয়োজন, দারুণ আয়োজন। একদম ভালো আছি, খুব ভালো আছি। এলাহি খাওয়া দাওয়া তো
বরণ করে নিচ্ছেন অশোক পাটল ও তার
দশ হাজারেরও অধিক মানুষ খায় এখানে, প্রচুর।
পক্ষ থেকে আমরা সকলে বরণ করে নিচ্ছি।
আচ্ছা, একবারে কতজন মানুষ বসতে পারে আপনাদের?
আমাদের মধ্যে উপস্থিত
একবারে এক হাজার মানুষ বসতে পারে।
যুধিষ্ঠির মহাশয়, কাটাবেড়িয়া রাধামাধব ট্রাস্ট কমিটির পক্ষ থেকে মাননীয় গণেশ দাস মহাশয় এবং দুলাল পাল মহাশয়কে একযোগে সুন্দর এবং যাই হোক,
দশ হাজার মানুষের রান্নার আয়োজন, বাহ দারুণ। এটা আপনাদের কততম বর্ষ এরকম আয়োজনে করার? দীর্ঘদিন ধরে চলছে একদম। চলো, দারুণ দারুণ। দুর্গাপুর বলছে আমি স্টেজের বাদিকে ছাদে আছি, কাজেই সুযোগটাকে হাতছাড়া করবে না একদম। হ্যাঁ একদম তাই, খাওয়া দাওয়া দারুণ। দিদি অবশ্যই খেয়ে যাবে মায়ের ভোগ, একদম একদম একদম। হ্যাঁ একদম, এই দিকটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এসো।
এটা পুরো ফ্রাইড রাইসের এরিয়াটা, এই দিকটা পুরো ফ্রাইড রাইস, ওই দিকটা খিচুড়ি দেখিয়েছি, এটা পুরো ফ্রাইড রাইস, এটা পুরো ফ্রাইড রাইস। এই দেখো এখানে পুরো রান্না হচ্ছে। হ্যাঁ, এদিকে সানাই হচ্ছে। এটা ফ্রাইড রাইসের চালটা, ভাতটা রান্না হচ্ছে এখানে, পুরো নাড়ানো হচ্ছে, তারপর ড্রাই করে পরে তারপর ফ্রাইড রাইসটা তৈরি করা হয়। এবং মানে কোনো কিছুর কমতি নেই। আপনারা যদি খেয়াল করেন ফ্রাইড রাইসে পুরো কিশমিশ, কাজু, ভেজিটেবলস পুরো ভর্তি ভর্তি দেওয়া রয়েছে এখানে। এমন নয় যে দশ হাজার মানুষ খাবে বলে কিছু কমতি করা হয়েছে বলে, সবাইকে দেখানো হচ্ছে, সবাই রয়েছে একদম পুরো, ঠিক আছে। কিন্তু আমাদেরকে কিন্তু কাকু প্রচুর হেল্প করছে, ঠিক আছে। আসো, সানাই বাজছে, সানাই দেখাতে নিয়ে যাবো। কি ভালো, উনি সব জায়গায় নিয়ে যাচ্ছে, সানাই দেখাই, এদিকে সানাই বাজছে। সুইট। কাটাবেড়িয়ার মানুষদের মন এত সরল, মানে এখানকার মানুষদের নিয়ে কিছু বলা যাবে না। আমরা কখনোই সুযোগ মিস করি না। কাটাবেড়িয়া থেকে ইনভিটেশন আসলে আমরা আগে আসি। চলো, সেই বিয়ে বাড়ির সময় যেমন সানাই বাজে ওরকম সাজছে একদম। চলো চলো চলো, সানাই দেখা হবে, চলো। কত এক্সাইটেড দেখো, আমার দেখে আমার এনার্জি চলে আসছে এখানে। পুরো সানাইয়ের আওয়াজ এখানে, এই যে একদম কি সুন্দর বক্সে বাজছে না, কিন্তু ওনারা বাজাচ্ছেন এখানে পুরো একদম একদম দারুণ। দেখো দারুণ ব্যাপার, খুব সুন্দর, কি সুন্দর আয়োজন এখানে। কন্টিনিউ বাজছে, আমরা যখন থেকে এসেছি তখন থেকে। আর লাইটিং তো অসাধারণ হয়েছে। আমি আবারও বলছি আপনাদেরকে, কাটাবেড়িয়ার এই যে দিনটা, যারা দেখছেন যদি আশেপাশে আছেন এখনই চলে আসুন। আর যদি আপনারা আসতে না পারেন, সামনের বছর চেষ্টা করবেন যম দ্বিতীয়ার দিন এখানে আসার। মোটামুটি আটটা থেকে শুরু হয়ে যায় এই নরনারায়ণ সেবা। দারুণ দারুণ। আমি তো প্রতিবারই আসি, আমি প্রতিবার আসি এখানে, আমার এত ভালো লাগে এখানে একদম। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, ভীষণ সুন্দর, খুব সুন্দর আয়োজন হয় এখানে, ভীষণ সুন্দর। একটু আগেই আতশবাজির প্রদর্শনী হলো যখন নরেন্দ্র এন্ট্রি নিলেন, তো খুব সুন্দর। আমার ভিড় দেখো একবার, মানুষের অসম্ভব ভিড়, মানে এটা নেক্সট ব্যাচে ঢুকবে বলে ভিড়।
বিশেষ সম্বর্ধনার যে আয়োজন করা হয়েছে তাতে ওনাদেরকে পুষ্পস্তবক সহযোগী বরণ করে নিচ্ছেন আমাদের রতন দাস মহাশয়, বিধান সাধু মহাশয়, তরুণ বাউরি মহাশয় এবং আপনাদেরকে মঞ্চের সামনে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
মোটামুটি এক এক ব্যাচে হাজার জন বসে যায় এখানে, পুরো নিচে বসে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। এই যে একদম পুরো মোটামুটি আটটা থেকেই স্টার্ট করবে ধীরে ধীরে খাবার দেওয়া, প্রচুর রান্না রেডিও হয়ে গেছে একদম পুরো। কাকু সুপার এক্সাইটেড। চলো দেখি ভেতরে
দুর্গাপুর প্রণিমামী পঞ্চায়েত ওনার পক্ষ থেকে বিশেষ সংবর্ধনায় সম্বোধিত করছেন ভুবন পাল মহাশয়।
এদিক দিয়ে যাই।
দেখি একটু দাদা,
মাননীয় বুলু পাল মহাশয়কে আমরা অসংখ্য মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ চলে এলাম আমরা এখানে আবারও। এই হচ্ছে পুরো জায়গাটা, এরিয়াটা অনেকটা বড় এরিয়া এটা পুরো।
এই সুন্দর মুহূর্তে দুর্গাপুর করুণাময়ী চণ্ডীদাস মাননীয় কর্ণধার বুলু পাল মহাশয়, আমাদের গ্রামের বরিষ্ঠ নাগরিক মাননীয় রতন দাস মহাশয়কে, ত্রিভঙ্গ সাধু মহাশয়কে এবং অরুণ বাউরি মহাশয় এবং ধরম বাউরি মহাশয়কে বিশেষ সম্বর্ধনায় সম্বর্ধিত করছেন আমাদের দুর্গাপুর কাটাবি।
পুরো ছবি করুন। একদম একদম পুরো দেখিয়েছি। চিরঞ্জিত বাদ্যকর হ্যালো, এটা কোন জায়গা যারা জিজ্ঞেস করছেন তাদেরকে বলি, এটা কাটাবেড়িয়া অঞ্চলে আমি এই মুহূর্তে রয়েছি। কাটাবেড়িয়ার অমিয়পথ গ্রামোন্নয়ন সমিতি প্রত্যেক বছরের মতন এবছরও দশ হাজারেরও অধিক মানুষের নরনারায়ণ সেবার আয়োজন করেছে যমদ্বিতীয়ার দিন। প্রতি বছরই হয় এটা Kali puja উপলক্ষে এই অনুষ্ঠান। এবং এইখানে আপনাদের আজকের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, মটর পনির, খিচুড়ি, মিক্সড ভেজ চাটনি, মিহিদানা, পায়েস এবং রসগোল্লা।
আমরা আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় বুলু পাল মহাশয়কে ওনার এই জাতীয় উদ্যোগ নেওয়ার জন্য।
এত কিছু, আট রকম পদ রয়েছে এখানে, প্রচুর কিছু, একদম পুরো দেখিয়ে দিয়েছি। কাকু সব আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, খুব ভালো। এখানকার মানুষজন ভীষণ ভালো।
আমাদের কাঁটাবেড়িয়ার বরিষ্ঠ নাগরিককে বিশেষ সম্বর্ধনায় সম্বর্ধিত করেছেন।
যারা এই বছর আসতে পারলেন না, আমি গত বছরও বলেছিলাম, তাদেরকে বলবো আগামী বছর প্লিজ আপনারা আসুন।
এই ধরনের চেতনা, এই উদ্যোগ, এরা
এই রকম মায়ের প্রসাদ খাওয়ার সুযোগ কিন্তু মিস করবেন না। এইখানে নরনারায়ণ সেবা মানে শুধুমাত্র খিচুড়ির মধ্যে আটকে নেই, এখানে ফ্রাইড রাইস, মাটন পনির পর্যন্ত এখানে খাওয়ানো হয়।
অসংখ্য ধন্যবাদ জানাই। যাই হোক, আমাদের ক্লাবের সদস্য মাননীয় জগবন্ধু সাধু মহাশয় এই সুন্দর মুহূর্তে চণ্ডীদাস করুণাময়ীর কর্ণধার মাননীয় বুলু পাল মহাশয়কে পুষ্পস্তবক সহযোগে সম্বর্ধনায় সংবর্ধিত করছেন জগবন্ধু সাধু মহাশয়।
এত মানুষ এখানে আজকে সমাগম হয়েছে, দেখুন কত মানুষ এসেছেন আজকে এইখানে পুরো খাওয়া দাওয়া করার জন্য। হ্যালো হ্যালো সবাইকে হ্যালো, যারা জয়েন করছেন ফ্রাইড রাইস সবার জন্য সব। এই যে আটটার মেনু বললাম সবার জন্যই সব, যারা বসে আছে প্রত্যেকের জন্য, দশ হাজার মানুষের জন্য। এখানে আলাদা বলে কিছু নেই যে ভিআইপিরা আলাদা কিছু খাবে তাদের জন্য ফ্রাইড রাইস হচ্ছে, এই সাধারণ মানুষের জন্য নেই সেরকম নয়, সবার জন্যই এই আয়োজন রয়েছে।
আমি এইবার কমিটির সকল সদস্যদেরকে মঞ্চের নিচে আসার জন্য অনুরোধ করছি।
এই যে আটটা আমি আইটেমস বললাম, মেনু পদ বললাম, আটটাই সবার জন্য, প্রত্যেকের জন্য, যারা আসবেন সবার জন্য। এটা কোথায়, এটা কোথায়?
সকলকে, আমাদের কমিটির যারা সদস্য রয়েছে সকলকে আমরা মঞ্চের নিচে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এই জায়গাটা হচ্ছে কাটাবেড়িয়া। অনুপ সাথী কৃতিকা চক্রবর্তী, আমি এখন বিজন জয়দেবে রয়েছি। Thank you madam, thank you so much.
সকলের উপস্থিতিতে বিশেষ গুণীজন সম্বর্ধনা সম্বর্ধিত হল।
দিদি যেন এখন দামোদর মাস চলছে, সময় হলে বিকেল দিকে ইস্কন মন্দিরে গিয়ে লাইভ করবে, খুব ভালো হবে। একদম একদম রাহুল, নিশ্চয়ই করবো।
এখন আমাদের কাটাবেড়িয়া হোমিওপ্যাথ গ্রাম উন্নয়ন সমিতির পক্ষ থেকে উপস্থিত বিশিষ্ট অতিথি মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে দু কথা বলার জন্য অনুরোধ করছি।
তো কিরকম লাগলো আজকের এই লাইভটা অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ বুঝতেই পারছেন কাটাবেড়িয়ার এত বড় একটা উৎসব, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। শুধু নিজে দেখলে হবে না, সবাইকে দেখারও সুযোগ করে দিন। কারণ আপনার টাইম লাইনে হয়তো এমন বন্ধু আছে যার জন্ম হয়তো কাটাবেড়িয়াতে, তিনি থাকেন হয়তো কাটাবেড়িয়ায়, বাট এখন হয়তো কাটাবেড়িয়ার বাইরে রয়েছেন, উনিও নিজের এলাকার এই উৎসবটাকে দেখে কিন্তু খুব খুশি হবেন। তো সবাইকে বলবো সাথে থাকবেন। এইভাবেই আমরা আবারও আগামী নতুন কোনো লাইভ বা ভিডিও নিয়ে আগামীকাল থেকে আবারও আসবো।
যাই হোক, উপস্থিত সমস্ত অতিথিবর্গ, আপনাদেরকে কাটাবেড়িয়া হোমিওপ্যাথ শ্যামা পুজো ভাতৃদ্বিতীয়া পক্ষ থেকে সকলকে জানাই হোমিওপ্যাথির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
সবাইকে বলবো সাথে থাকবেন। নেক্সট আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর হ্যাঁ, ইতিমধ্যেই আমাদের one fifty five K complete হয়ে গেল, অর্থাৎ এক লক্ষ পঞ্চান্ন হাজার সম্পূর্ণ করলাম আমরা আজকে। পরিবার আরও একটু বড় হলো, দায়িত্ব আর একটু বাড়লো। তো এই দায়িত্ব আমরা নিশ্চয়ই আরও পালন করব, আরও এইভাবে আপনাদের জন্য কাজ করব, আপনাদেরকে সমস্ত কিছু আপডেট সবার আগে দেব।
আমরা মাননীয় বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
কারণ দুর্গাপুর মানেই durgapur times, এটা সবসময় মনে রাখতে হবে। আর যারা এখনো পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে নেবেন। শুভরাত্রি।